ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল আটটা আটান্ন মিনিটে আরম্ভ হবে, দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় অভিজিৎ সময় এগারোটা একচল্লিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং রুদ্রায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি শনি চল্লিশা পাঠ করুন। আপনার দিনটি শুভ হবে ও আপনার দিনটি ভালো যাবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হনুমান চল্লিশা পাঠ করুন ও পাকুড় গাছে জল অর্পণ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি নারায়ণ কবচ পাঠ করুন ও একশো গ্রাম চা পাত্তি কোনো জায়গাতে দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শনিদেবের মন্দির গিয়ে শনিদেবকে তেল দান করুন ও গরিবদের ভোজন করান। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রাম রক্ষা স্রোত পাঠ করুন ও ভগবানকে স্মরণ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পাকুড় গাছে জল অর্পণ করুন ও পাকুড় গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান একটি। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি কালো গাই মাতাকে রুটির সঙ্গে গুড় মিশিয়ে খাওয়ান। আপনার দিনটি শুভ হবে ও শক্তিশালী হবে, আপনার দিনটি ভালো যাবে।
মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হনুমান অষ্টক পাঠ করুন। ওং শান শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে দশ ফোঁটা তিলের তেল স্নান করা জলে মিশিয়ে স্নান করুন ও মন্দিরে সর্ষের তেল দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ঠাকুর কাছে জল অর্পণ করুন ও ওং শ্রী বিষ্ণুবে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায় এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আরও রাশিফল ভিডিও জানতে ও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।